নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজ noboborso, তাই নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা সকলকে জানাই। সবাই সুস্থ থাকুক, ভালো কাটুক বছরটি, এই প্রার্থনাই করি ভগবানের কাছে। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, আর আমাদের এদিকে নিয়ম অনুসারে খুব ভোর ভোর ঘুম থেকে উঠতে হয়, আমরাও খুব তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়ছিলাম। আর সকালের পরিবেশটা তো দেখলে কত সুন্দর। এখানে মা আর আমার মেয়ে দুজনে মিলে আগুন পোহাচ্ছে। আমাদের এদিকের আঞ্চলিক নিয়ম এটাই যে ভোরবেলা চারদিকে আগুন ধরাতে হয়, মানে পুরনো বছরের যত বর্জ্য আবর্জনা সব পুড়িয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে আবার নতুন বছরে নতুনভাবে বছরটিকে শুরু করতে হবে।
আগে ছাঁটা কাঠি আমাদের
এটাই আমাদের এখানের নিয়ম। তো তোমাদের ওদিকে কী নিয়ম আছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবে, তাহলে আমাদেরও ভালো লাগবে।
ফোন এ করুঠু।
আগুনটা নিভে আসছিল, আমার এখনও আগুন পোহানো হয়নি দেখে মা আবারও কিছুটা জ্বালানি দিয়ে দিল, যাতে করে আবার আগুনটা জ্বলে উঠবে। তারপরে আমি, আমার মেয়ে আর আমার দাদার মেয়ে, আমরা তিনজনাই বেরিয়ে পড়েছি একটু সকালবেলা হাঁটাহাঁটি করব। এই দিনে কিন্তু আমাদের এগুলোই নিয়ম যে সকালে একটু হাঁটতে বেরোতে হবে, বাইরের আবহাওয়ার সাথে নিজেকে মিলিয়ে মিশে একাকার করে নিতে হবে, এইসব আমাদের এদিকে নিয়ম আছে। তাই আমরা ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। দেখতে পাচ্ছ সূর্যোদয়টা কি দারুণ লাগছে। এরা তো আনন্দে দৌড়াতে শুরু করে দিয়েছে। এত সকাল সকাল এরাও কিন্তু উঠে পড়েছে, এরাও কম যায় না। আমরা অন্যান্য দিন ডেকে ডেকে তুলি এদেরকে, কিন্তু আজকে কাউকে ডেকে তুলতে হয়নি। চারদিকে আগুনের ধোঁয়া বেরোচ্ছে, তারই গন্ধে বোধহয় উঠে পড়েছে। চলে এলাম আমাদের পাশাপাশি এখানে বড় একটা খাল আছে, সেই খাল পাড়ে ঘুরতে চলে এসেছি।
চলে আয় এদিকে, পড়ে যাবি ওই।
খাল পাড়ের চারপাশের পরিবেশটা জানো তো বন্ধুরা অনেক সুন্দর। মাঝখান দিয়ে খাল বয়ে যাচ্ছে, এক পাশ দিয়ে পিচ রাস্তা আর এক পাশ দিয়ে ঘন জঙ্গল। আমরা ছোটোবেলায় এখানে কত খেলাধুলা করেছি। এপাশে এই যে দেখো চারপাশে গাছ, আর এই মাঠের ওপাশেই রয়েছে আমাদের বাড়ি।
আয়।
এই যে জঙ্গলটা, ইউসি, ঝাউ আর আকাশমণি, এই তিনটে গাছ, আর কিছু কিছু নিম গাছও রয়েছে, খেজুর গাছ, এগুলো আছে। এইসব গাছ দিয়ে ঘেরা এই পরিবেশটা পুরো। ঘোরাঘুরি কমপ্লিট, এখন বাড়ি ফেরার পালা। পুকুরের জলে সূর্যের প্রতিবিম্বটা আহা কি সুন্দর লাগছে দেখতে। আমাদের লাল মাটির রাস্তায় আর লাল মাটি এতটুকুও নেই, এখন কাদা রাস্তাতেই পরিণত হয়ে গেছে। ধুয়ে ধুয়ে সমস্ত লাল মাটি কোথায় উধাও হয়ে গেছে। বাড়ি ফিরেছি অনেক সময় পরে, খাওয়া দাওয়ার পরে জলখাবার খাওয়া হয়ে গেছে। তারপরে মা তরমুজ কাটতে বসেছে, তরমুজ খাচ্ছি। আর বাবা এই যে বাড়িতে কাজ করছিল, মানে লোকের বাড়িতে না, নিজের বাড়িতেই কাজ করছিল সবজির বাগানে। তো এসে বাবা বিশ্রাম নিচ্ছে একটু। তারপরে যেটা করলাম আমরা, মানে আমি এত সময় এসেছি বাবার বাড়িতে, আমার কিন্তু লক্ষ্য পড়েনি যে বাবার বাড়ির জামরুল গাছে অনেক সুন্দর জামরুল হয়েছে। তো সেই জামরুলই পাড়তে চলে এলাম।
ওনারা পাকা গা হয় সিজনে কি দেখছি হয় আগার দুটো পাক্কা নাকি কত। আচ্ছা এখন শোন কে আর পাকাও মাকা ও খা।
আরে এটা তো ভালো মনে হয়। হ্যাঁ, এই যেটা পাকাটা, এই যেটা
হ্যাঁ
ধুয়ে দেই,
ধোয়া জল বৃষ্টি বাঁধে তুললে তো।
দেখাও হাতে রেখে দাও।
হ্যাঁ, ওকে ছাড়ব, ধরব।
ওমা একটা আম দিয়ে দাও, ওমা একটা আম দিয়ে দাও।
আম কোথায়?
তোমার আম গাছ দেখো।
হ্যাঁ, জামরুল দুটা মতন ডাসা হয়েছে নি।
ও সেই যে উপরে।
বাতুল সব লিয়া পাই যেটি করছি, মাংস খাইতে পাইনি। তোর মাথার ধারেরটা দেখ।
একটা সময় ছিল যেই সময়টা
হ্যাঁ,
ওমা একটু চলো না, আম গাছ দেখবে চলো।
আমরা খাবো বলছিলাম।
লোকের ঘরে হতো, আমরা দেখতাম গো।
ও মা, মা আম গাছ দেখবে চলো।
ও দিদি মারা আরো পারি।
ও মা
বলো,
আরে আম গাছ
আম গাছ দেখবে চলো।
আম গাছ সেদিকে আছে, আম গাছ তো দাদুর বাড়িতেও অনেক আম গাছে আম হয়েছে, কিন্তু আমি একটা জামরুল খাবো। পাড়ি দাঁড়া,
আর ডাংলে পার জেলে
হ্যাঁ
সব দুটো পাড়ে দেই নাকি
পারো,
নিজে
ওই যে নিচে পড়ছে, ওটা তো খাওয়াটা।
আমি খাই পাড়াইনি।
ও আরো ফুল ধরছে নিচে এত।
আবার ধারেতে, আবার ধারেতে মাঝে হয়েছে, আবার কোথা খাইলো অনেক গাছ সেটা লিয়া পাইছে পাখি।
এটা না না ওটা
পাখি এটা নু লিয়া পাইছে, এটা নু লিয়া পাইছে, জুড়ে জুড়ে ব্যাগ খাইলো।
ও
তুই খা, তুই ভালো দেখে পারে খাড়া।
পাশেই হচ্ছে কত বড় কান্দিটা।
হুম, আর সেটি পাখি আসে দিদি তোরে সাউথি সাথে রেখে বিকবনি বলে দিদি এটা
ও মা, মা এই তো জামরুল,
আমি আগের বারেরটা পাইনি, আইসি নি, এই জন্য পাই। উনানে পা দিও না, পা ছাড়ো।
ওই তো জামরুল আরেকটা
জামরুল ওগুলো কাঁচা, আমি যে খাচ্ছি পাকাটা, তোমার হাতে এটা পাকাটা খাও। মিষ্টি খা।
তো সেখানেও খাই দিলাম। আমি যেটা আমার এসে ভিক মাগা পেয়েছি গো।
কি টেস্টি,
মশারি কাটে ভালো মশারি কাটে মাঝে গড়িয়া বালিয়া দিতে বাবা টেটি ভঙ্গিমা করে টেটি বুক করে খুলে বাজু দেখ লিয়া বাইয়া বুঝলে।
হুম
আবার এই যে মাঝে ঝুল হবে, আবার যে হ্যাঁ এই যে করছি দেখেছ।
হুম হুম হেভি মিষ্টি,
খা করে খা
একটাতে পুষায়নি গো।
করে খা রে।
মা মিষ্টি।
মিষ্টি খাচ্ছ? খাও খাও খাও।
আমাকে দেখাও।
তোমাকে দেখাবো, এই তো দেখাচ্ছি তো।
বলে যে হ্যালো বন্ধুরা, আমরা দুজন জামরুল খাচ্ছি
হুম, কার বাড়িতে এসে?
দাদাই বাড়িতে।
ভালো ভালো খেতে, সেটা বলো যে জামরুলটা ভীষণ ভালো খেতে।
জামরুলটা ভীষণ ভালো খেতে।
যে আমাদের প্রিয় খাবার,
ও এটা প্রিয় খাবার আছে,
মানে একটা জামরুলের একটা ফল,
জামরুল একটা ফল। হ্যাঁ,
এই জন্য সেইটা মিষ্টি ফল।
ও এটা মিষ্টি লাগছে। ও
চিবিয়ে খাও, কাটে কেটে খেয়ে নাও।
খাচ্ছি তো
জামরুল খাওয়াও শেষ। এবার আমি মায়ের কোলে মাথা দিয়ে শুয়ে পড়েছি। আমি যতবারই বাবার বাড়ি আসি মার কোলে একবার না একবার আমি শুয়ে নিই, মাকে জড়িয়ে ধরে আদর করি আর মায়ের কাছ থেকে আদর আদায় করে নিই ঠিক। কারণ মার কাছে তো আর থাকা হয় না, না মেয়েদের জীবনটাই তো এইরকমই, তাই না বলো বন্ধুরা? আমি এখনও 7 বছর বিয়ে হয়ে গেছে, এখনও পর্যন্ত কষ্ট পাই, ভীষণ ভীষণ পরিমাণে কষ্ট পাই বাবা মাকে ছেড়ে থাকার কষ্ট।
হ্যাঁ
আজ তো noboborso. হ্যাঁ তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, ভালো হয়ে দাঁড়াও মা, সুন্দর করে দেখি।
নববর্ষ
এই জামাটা তোমাকে কে কিনে দিয়েছে?
দাদাই।
দাদাই কিনে দিয়েছে। তুমি দাদাই বাড়িতে আছো মা?
নমস্কার বন্ধুরা, শুভ noboborso। আজকে পয়লা বৈশাখে বাবার বাড়িতে আছি বর্তমান। আর মা আজকে কত ব্যঞ্জন রান্না করেছে, এই যে দেখো, মেয়েকে তার দাদু দিদা নতুন জামা দিয়েছে, গরমে পরবে হালকা পাতলা জামা।
এই দুটো দুটো
দুটো জামা হয়েছে তার, তাই তো? হ্যাঁ, একটা
একটা লাল একটা হলুদ।
ইয়েলো, হ্যাঁ তাহলে লালটা দিয়েছে ছোট মাম দিয়েছে, আর এটা দাদাই আর দিদান দিয়েছে, তাই তো? তাহলে দুটো জামা হয়ে গেছে। আর কি কি রান্না হয়েছে দেখাও। আজকে হয়েছে প্রথমে এই যে,
আমি এইটা জানি, ঢেঁড়স,
আচ্ছা ওটা কি? ঢেঁড়স, ঢেঁড়স না ওটা ঢেঁড়স।
ঢেঁড়স,
এটা হচ্ছে নিম কড়ি ভাজা, মানে নিম,
নিম কড়ি ভাজা,
এটা ভাজা, নিম ফুল ভাজা।
নিম ফুল ভাজা, বেগুন ভাজা,
আর এটা বেগুন ভাজা, মানে নিম বেগুন হয়েছে, মাছ ভাজা, আর গয়না বড়ির ভাজা, ঢেঁড়স ভাজা, চুপ করো তুমি।
মাছ ভাজা, গয়না
আর এটা হচ্ছে শাক তরকারি। এখানে রয়েছে মাছের ঝোল, কি মাছ, কি মাছ?
রুই মাছ।
রুই মাছের ঝোল। এই তো আমের চাটনি, সাথে ফলও আছে, কলা আছে, ঘরের পাকা কলা। আর এ পাশে আছে টক দই,
আর মিষ্টি প্যাকেটটা, মিষ্টি প্যাকেটটা।
আর আছে মিষ্টিও আছে। অনেক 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 খাবার আছে আজকে, শুধু খেতে পারলে হয়। আরো ডাল রান্না করবো বলছিলাম, আমরা তো না বলেছি, তাই তো? আমরা মাছ দিয়েই ভাত খেয়ে নেবো, বলো? দিদান একা কত করবে। আর একজন ঘুম থেকে উঠে এই যে ভাত খাচ্ছে, তাই তো? এবার এখানে এসে বসো, তুমি নিচে বসে ভাত খেয়ে নাও।
ভাত খাবো।
কেন ভাত খাবে না কেন? এই হচ্ছে মিষ্টি, মিষ্টিতে পিঁপড়া লেগে গেছে, ছোট ছোট পিঁপড়া। তো বন্ধুরা, নববর্ষের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা জানিও। বাবার বাড়িতে যত সময় ছিলাম ভিডিও করেছি, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি অনেক দিন পরে, যেহেতু নববর্ষের ভিডিও করা ছিল সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি, শেয়ার করলাম। কেমন লেগেছে জানিও, আর তোমাদের নববর্ষটা কেমন কেমন কেটেছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে আমাকে ভুলবে না।